বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। চারটা কালারের মধ্যে চলে আসছে এই ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা তাহলে ড্রেসগুলো দেখতে থাকবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে, অল ওভার কাজ করার মধ্যে হবে। এগুলো কিন্তু দিল্লি বুটিক্সের ড্রেস। দেখেন অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই গর্জিয়াসের মধ্যে হবে আপনার এটা, ঠিক আছে। এটা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না। এটার প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হবে, এত রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখেন এটা গলার কাজটা দেখেন, একদম নিখুঁত পিটানো কাজ করা। এটা জরি সুতার কাজ আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন একদম পিটানো কাজ, এটা গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা। আর নিচে প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা আছে নিচে প্যানেলটা। আর প্রত্যেকটা জামাই কিন্তু খুবই গর্জিয়াস, সেম হবে, শুধু জাস্ট কালারটা চেঞ্জ। আমি আপনাদের জামাটা দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে হাতার কাজটা হবে। চারটা কালারই হচ্ছে সেম, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। চারটা ডিজাইন কিন্তু লাগে একদম সেম, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন ওনাটা খুবই গর্জিয়াস। এটা পাঁচ হাতে ওনা হবে, একদম পিওর জর্জেটের মধ্যে হবে ওনাটা। খুবই সফট একটা ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি একটা জর্জেট কাপড় ব্যবহার করেছে। দেখেন এটা ফেব্রিক্সটাও খুবই চমৎকার। আপনি দেখেন এটা অল ওভার ওনাতে ছিঁড়া কাজ করা হবে। আর এটার মধ্যে কিন্তু আপনার একটা বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা কাজ পাবেন। অনেক অনেক কাপড় আছে সালোয়ারের কাজ চাচ্ছেন, এই দেখেন দিল্লি বুটিক্সের ড্রেস, ইন্ডিয়ান ড্রেসে আসলে সালোয়ার কাজ খুব কমই আসে, সেটা পাকিস্তানি ড্রেসে হয়। এটা হচ্ছে সালোয়ার কাজ করা হবে নিচে প্যানেলটা। আর সেমিজে কাপড় দেওয়া আছে, ভিতরে যে ইনার কাপড়টা ওইটা কাপড়ও দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার মধ্যে, কালারটা দেখেন এটা ম্যাজেন্টা কালার মধ্যে হবে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। দেখেন যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo sky market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুইশো ষোলো শত নম্বর দোকান। এইটা হচ্ছে আপনার হাতাটা হবে, দেখেন সেম কাজ কিন্তু আপনার। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার হয়, ক্যামেরার জন্য হয়তো বা আপনার একটু রেড দেখাচ্ছে আর কি, রেডিশ টাইপের বোঝাচ্ছে আর কি, এটা ক্যামেরার রেজুলেশনের জন্য এরকমটা লাগতেছে, বাট এটা কিন্তু ম্যাজেন্ডা কালার। আমি আগেও বলতেছি বারবার, এটা কেউ রেড ভাববেন না, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার মধ্যে হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা যখন প্র্যাকটিক্যালি দেখবেন, দেখেন এখন কালারটা বোঝা যাচ্ছে, এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, কাটওয়ার্ক করা হবে, সম্পূর্ণ জরি কটসুতার কাজ করা এটা, ঠিক আছে। আর সালোয়ার সেমিজ প্রত্যেকটাতেই কিন্তু আপনার সালোয়ার কাজ থাকবে আপনার, ঠিক আছে। ওই দেখেন সালোয়ার কাজ করা আছে, এটা সালোয়ার কাজ, এটা সেমিজের কাপড়, ইনার কাপড় যেটা। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন দিল্লি বুটিক্সের ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো লিবাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা, দেখেন এটা কিন্তু প্র্যাকটিক্যালি যখন এই কাজটা দেখবেন, এটা যে কোনো বিয়ে শাদী প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছেন, যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য এই ড্রেসগুলো সব থেকে বেস্ট হবে। দেখেন এটা হচ্ছে জামাটা হবে গ্রিনের মধ্যে হবে আপনার, এটা বটল গ্রিন যেটা আর কি বলে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হাতার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওনাটাও সেম, সব কিছুই সেম, আমি আগেও বলেছি, শুধু কালারটা চেঞ্জ। তারপর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনারা ড্রেসের ডিজাইনের সাথে সাথে কালারটা কেমন দেখায় আর কি খোলার পরে সেটা যেন বুঝতে পারেন, তার জন্য এই ড্রেসগুলো খুলে দেখানো। এই দেখেন, এটা সালোয়ার মধ্যে কাজ আছে, প্রত্যেকটাতেই সালোয়ার কাজ করা। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার একটু জাম কালার মধ্যে হবে, বেগুনি কালার মধ্যে হবে এটা। দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালার। যারা একটু ডিপ কালার ড্রেস খুঁজতেছেন, যারা পার্টির জন্য, রাতের প্রোগ্রাম বা একটু একটু গর্জিয়াস বিয়ে শাদী তো পড়তে চান আর কি, সিম্পল গর্জিয়াসের মধ্যে, এটা কিন্তু আহামরি ওরকম গর্জিয়াস না, বেশি গর্জিয়াসও না বা বেশি একটা সিম্পলও না। এই দেখেন হাতার কাজ সেম ডিজাইনে, এটা কিন্তু আপনার একটু পার্পেল টাইপের আর কি, জাম টাইপের কালার বলা চলে এটা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে সেম, শুধু কালার চেঞ্জ আপনার ওনাটা।
হ্যালো, হ্যাঁ
যাদের যেই কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা হবে।
হ্যাঁ, ফয়সালে কল দিছে, দুইটায় বলে ওই যে নিউ মার্কেটে মিটিং।
আর চাইলে আপনার সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
না, সমস্যা নেই, তুমি তুমি তাহলে মেজো বাইরে নিয়ে যাও, যাই বসে কথা বলি, মেজো বাইরে।
প্রত্যেকটাতে হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে, সালোয়ার কাজ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইনার প্লাস হচ্ছে সালোয়ারে এই যে কাজ হবে আপনার, ঠিক আছে, অল ওভার কাজ করা, এত রিজনেবল প্রাইস।